দাবি নেই তো না?
না কিনে দাবি থাকবে আল্লাহর রহমতে। কি
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আচ্ছা, খিদা লাগছে, এক প্যাকেট বিস্কুট কিনে দিবেন?
খান, অসুবিধা নেই।
হ্যাঁ, আপনি নিজে হাতে কিনে দেন।
হ্যাঁ হ্যাঁ দিব, আসেন।
এই যে এখান থেকে নিয়ে আসেন, আপনি পছন্দ করে নিয়ে আসেন একটা। ওই দোকানে, ওই দোকানে। কত এটা? বিশ টাকা। চাচা পরে বিশ টাকা কীভাবে দিব? বিশ টাকা দেওয়া লাগবে না?
না কিনে দেওয়া লাগবে আল্লাহর রহমতে।
হ্যাঁ,
কিসের এরকম তো আমরা অনেক নিতে চাই খাই, অসুবিধা আছে? কোনো অসুবিধা নেই বাবা।
আচ্ছা আচ্ছা। আপনি খাইছেন দুপুরে?
হ্যাঁ, আমি দুপুরে খাওয়া দাওয়া করে
কোথায়? বাসায়? বাসায় না হোটেলে?
বাসাতে খাই, ওই নদীর ওই পার।
বাসা কোথায়? মানে কামরাঙ্গীচর।
হ্যাঁ,
কে কে আছেন বাসায়?
ফ্যামিলি আছে, মেয়ে আছে একদম।
চাচি আছেন? আছেন না? দাবি নেই তো না?
না কিনে দাবি থাকবে আল্লাহর রহমতে। কি
এরকম চাইছে কেউ কখনো আপনার কাছে আর?
না কখনো চাই
হ্যাঁ, চাই নাই না? একটু বাজারে যাবেন? পলাশি
যেতে পারো, অসুবিধা নেই।
আসেন, ওঠেন। হ্যাঁ, হুম হুম। এই বিস্কুটটা আছে? হ্যাঁ, পাঁচটা দিন তো। হ্যাঁ, এটা সহ দেন। না আর কিছু না, ধরেন।
এরই কী করবো?
আপনার মনে আছে এই বিস্কুটটাই কিনে দিয়েছেন আমাকে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ছোট বাচ্চা আছে বাসায়? হ্যাঁ, আচ্ছা।
ইনশাল্লাহ করবো, করবো না কেন?
আর আপনার মনটা অনেক বড় করছে, আর বড় করুক। এটা আমার যেটা দিচ্ছেন এটা এটা এটাও দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ খান,
এখানে ছয়টা বিস্কুট আছে, ধরেন, এগুলো বাসার জন্য, ঠিক আছে? আর এখানে মুরগি, পেঁয়াজ, মানে বাজার যা লাগে, আলু, এগুলো আপনার জন্য নিচ্ছি, এগুলা বাড়িতে রান্না করে খাইয়েন। হ্যাঁ
আচ্ছা, এটা আপনারা দিলেন।
হ্যাঁ, ঠিক আছে।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আপনি কিনে দিলেন, আপনি আমাকে দিলেন, আল্লাহর ভরসা, আল্লাহ দোয়া রাখি আল্লাহর কাছে যে আল্লাহ আপনাদের সুকামনা কামনা।
হ্যাঁ দেন দেখছেন, এক প্যাকেট বিস্কুট দিছেন, আল্লাহ আপনার পাঁচ প্যাকেট দিছে। এই জন্য দান করা উচিত।
এটা আল্লাহর ইচ্ছা, এটা আল্লাহর ইচ্ছা।
দান করলে বরকত হয়, আর আল্লাহ ওইটা আবার ফিরিয়ে দেয় যেভাবে হোক।
হ্যাঁ, এটা যে কোনো
হ্যাঁ, এভাবে মানুষের সাহায্য করেন। আর ঠিক আছে, রিক্সা চালান।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ দোয়া রাখেন বাবা, আমিও দোয়া রাখি আপনাদের জন্য।
হ্যাঁ, কষ্ট দিছে, অনেকক্ষণ ঘুরেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
বাসায় গিয়ে দিয়ে।